হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাই কী করছো? সবাই কি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে? আমারও কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে নিই। তো কালকে রাত্রে আমি কি বানিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তোমাদের কেমন লাগে খেতে এটা জানাবে। তো আমি অনেক দিন ধরেই খাইনি, আমি ডালের বড়া বানাবো, তো অনেক দিন ধরে খাইনি, ভাবলাম বানিয়ে নিই, তোমাদের সাথেও শেয়ার করি ভিডিওটা। রেসিপিটা সবাই জানো, তারপরে রেসিপিটা একটু শেয়ার করলাম। তো রাতে সবজি ছিল, তো ভাবলাম একটু ডালের বড়া করে নিই, তার জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখন ডালের বড়া বানাবো, একদম সিম্পলভাবেই বানাবো, কিছু দিনই একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, সরষার তেল, হলুদ, তারপরে একটু রসুন দিয়েছি। তোমরা চাইলে কালো জিরে, তারপরে আদা কুচি, অনেক কিছুই দিতে পারো। আমি ইজিভাবে বানিয়েছি, কিন্তু খেতে যেন খুব দারুণ হয়েছে। এই রেসিপিটা সবাই জানো, তারপরও ভিডিওটা দিলাম আর কি, কী করব, ভিডিও নেই দেওয়ার, তার জন্য ভিডিওটা দিলাম। আর ডালের বড়াগুলি জানো খুব টেস্টি হয়েছে। কার কার ভালো লাগে ডালের বড়া খেতে কমেন্টে জানাবে কিন্তু। আর আমার ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করবে না। তো যদি স্কিপ করো তাহলে রাগ করবো কিন্তু, তার জন্য পুরো ভিডিওটা দেখবে। আমিও কিন্তু তোমাদের ভিডিও দেখি, তোমরাও আমার ভিডিও দেখবে যদি ভালো লাগে। তো দেখো আমি ডালের বড়াগুলি ভালো করে মেখে টেখে নিলাম, এখন কড়াইতে দিয়ে দিয়েছি। তারপরে একটু পরেই নামিয়ে নেব গরম গরম ভাতের সাথে, সাথে একটা কাঁচা লঙ্কা হলে আর কি লাগে না, দুর্দান্ত লাগে না খেতে। আমার তো ভীষণ ভালো লাগে। তো আমি খেয়েছি যে অনেক দিন হয়ে গেছে ডালের বড়া। তো কালকে একটা ভিডিওতে দেখলাম ইউটিউবে না সরি ফেসবুকে, তো দেখে আবার ইচ্ছে হলো আমারও খেতে, তার জন্য বানিয়ে নিলাম। আর বলি না, আমি ভিডিও যখন এডিট করি কি বলবো ভুলে যাই, তখন মাথাতে যা আসে তাই বলে ফেলি। আর যখন ভিডিওটা আপলোড করব তখন কিন্তু গুড আফটারনুন হয়ে যাবে, শুভ দুপুর হয়ে যাবে। তো তোমাদের জন্য পাঠিয়ে দিলাম আমি ভিডিওতে, তোমরা যারা যারা ভালোবাসো খেতে এখান থেকে নিয়ে খেয়ে নেবে কিন্তু, আর কেমন হয়েছে এটা কিন্তু রিপ্লাই দেবে। আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে এটা কিন্তু নিশ্চয়ই জানাবে, ভালো লাগে না খারাপ লাগে কমেন্টে কিন্তু জানাবে নিশ্চয়ই। যদি ভালো লাগে তাও বলবে, আর যদি ভালো না লাগে তাও বলবে, আমি কিছু মনে করব না। আর কেমন ধরনের ভিডিও দেবো, রেসিপি দেবো না ব্লগ ভিডিও দেবো, কি কেমন ধরনের ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে কমেন্টে বলে দেবে। আর তোমরাও সুন্দর সুন্দর ভিডিও করো, আপলোড করো, আমরা দেখব। ভালো ভালো রেসিপি করে বানা পাঠাও, মানে আপলোড করো, দেখব। তো আজকের জন্য টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।